আসসালামু আলাইকুম। আমাদের এগুলো হচ্ছে সিকোয়েন্সের ফুল কটনের ড্রেস। সবগুলো ড্রেসই আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু কটন কাপড়ের হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার, একটা খুবই সুন্দর একটা কালার, ফ্রি সাইজের ড্রেস। এগুলো কিন্তু ফ্রি সাইজের ড্রেস। ড্রেসের লং থাকবে 48-49, বডিটা থাকবে 80+। এগুলো কিন্তু একদম সিকোয়েন্সের কাজ। আমি একটু ক্লোজলি দেখাই, এই যে দেখেন সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে আরি কাজ করা। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো থাকবে 5 হাতের বড় নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। এটা একটা কালার গেল, এটা হচ্ছে কালারটাও ভিন্ন, ডিজাইনটাও ভিন্ন। এটা হচ্ছে কফি কালারের ভিতর হবে, খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে কফি কালারের আর একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু একদম সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার ড্রেসটাতে, প্যান্টের কাপড়টা। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা আছে ওড়নাটা ড্রেস। আর এইটার হচ্ছে চারটা কালার হবে, এই ডিজাইনটার চারটা কালার হবে, দেখাই দিচ্ছি, চারটা কালারই দেখাই দিচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে নেই। এটার প্রাইসটা হচ্ছে আপনার 900 টাকা করে, 900 টাকা করে। দেখেন এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, এই যে খুবই খুবই নাইস একটা ড্রেস, জলপাই কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা। ডেলিভারি চার্জটা বলে দেই, ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150। ঢাকাতে ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে হলে 150 টাকা অগ্রিম বিকাশ করে অর্ডার করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটার চারটা কালার, এই যে একটা কালার দেখালাম, এটা হচ্ছে দ্বিতীয়টা। প্রাইস অনলি 900 টাকা করে। দেখেন ফ্রি সাইজের ড্রেস, সিকোয়েন্সের কাজ করা, ফুল কটন, প্যান্টের কাপড়, ওড়নাটা গরমে পরে একদম আরাম পাবেন, আরামদায়ক ড্রেস। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা নিয়ে ফেলতে পারেন। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডার করতে হবে। হাই হ্যালো লিখলে কোনো রিপ্লাই হবে না। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। অবশ্যই ড্রেসের স্ক্রিনশট প্লাস হচ্ছে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা করতে হবে, তাহলে হচ্ছে রেসপন্স হবে, রেসপন্স পাবেন। এই যে দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে শেষের কালারটা। দেখেন শেষের ডিজাইন, শেষের কালার।
ফুল ড্রেসটাতেই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম সুন্দর করে সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে আরি কাজ। পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না। এগুলোর প্রাইস 900 করে। যার যেটা লাগবে স্ক্রিনশট সহ পেজে অর্ডারটা করে দিবেন। এই যে ওড়নাটা।